হে ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবার চলে আসলাম তোমাদের সপ্তম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নম্বর 16 যদি লক্ষ্য করো তাহলে দেখবা যে অনুশীলনী 1.2 এর অঙ্ক আছে, ঠিক আছে? আগের ক্লাসগুলোতে আমাদের 14 পর্যন্ত শেষ হয়ে গেছে, আজকে আমরা 15 নম্বর থেকে দেখবো, ঠিক আছে? চলো দেখি এখানে কি বলছে আর কিভাবে সমাধান করা যায়। এখানে যদি আমরা 15 নম্বর লক্ষ্য করি তাহলে এখানে দেখো বলছে 56,728 জন সৈন্য থেকে কমপক্ষে কতজন সৈন্য সরিয়ে রাখলে বা তাদের সাথে কমপক্ষে আর কতজন সৈন্য যোগ দিলে সৈন্যদলকে বর্গাকারে সাজানো যাবে। তুমি যদি আমার আগের ক্লাসগুলো করে থাকো তাহলে জানবা এই অঙ্কগুলো কিন্তু আমরা 1.1-এও করছিলাম, ঠিক আছে? অর্থাৎ যোগ আর বিয়োগ করতে বলছিল, ঠিক আছে? যদি আমাদের বিয়োগ করতে বলে সরিয়ে রাখা, সরিয়ে রাখা মানে বিয়োগ করা, ঠিক আছে? যদি বিয়োগ করতে বলে তাহলে ভাগ করব, ভাগ করে বর্গমূল যেভাবে বের করা শিখছিলাম, ভাগ করে বর্গমূল বের করতে গিয়ে শেষে যেটা অবশিষ্ট থাকবে ততটুকু জাস্ট বিয়োগ দিয়ে দিলেই অঙ্ক শেষ। বাট এখানে আবার বলছে কমপক্ষে কতজন সৈন্য যোগ করতে হবে, মানে এটাকে দুটাই করতে হবে, ঠিক আছে? বিয়োগ করতেও বলছে সৈন্য সরিয়ে রাখা, সরিয়ে রাখা মানে বিয়োগ করে দেওয়া, মানে বিয়োগও করতে হবে আবার ফের কতজন সৈন্য যোগ করলে মানে যোগও করতে হবে, ঠিক আছে? তো চলো দেখি কিভাবে সমাধান করা যায়, সমাধানে চলে যাই তাহলেই বুঝতে পারবা, ঠিক আছে? একদম ইজি। দেখো আগে আমরা কি বলছিলাম, এটার বর্গমূল নির্ণয় করতে হয় কিভাবে? ভাগ প্রক্রিয়ায়। ভাগ প্রক্রিয়ায় বর্গমূল নির্ণয় মনে আছে? দেখো এই যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটা নেব এবং ডান সাইড থেকে আমরা কি করব, জোড়া করব দুইটা দুইটা করে, ঠিক আছে? তাহলে প্রথমে এই দুইটা জোড়া, এই দুইটা জোড়া, এখানে একটা বাচ্চা, সুতরাং এই একা একটা জোড়া, ঠিক আছে? আচ্ছা তাহলে প্রথমে আমরা কি করব, জোড়ায় জোড়ায় কাজ করতে যাব। তাহলে এখানে প্রথমটা একটা মিলে একটা জোড়া হয়েছে, তাহলে এই প্রথমটা এই একটা নিয়ে কাজ করতে হবে। তাহলে আমাদের এখানে একটা সংখ্যা নিতে হবে, এখানে এমন একটা সংখ্যা নিতে হবে যাকে বর্গ করে এর সমান হয় বা এর নিচের কাছের সংখ্যাটা হয়, ঠিক আছে? আচ্ছা তাহলে এখানে যদি আমরা 1 নিতাম তাহলে কত হয়ে যেত, একের বর্গ এক এক একই হয়ে যেত। 2 নিছি তাহলে 2 দুগুণা 4 বর্গ, 2 এর বর্গ 4, তাহলে 2 গুণ 2, 2 দুগুণা 4। যদি আমরা 3 নিতাম কত হয়ে যেত, 3 তিরিক্ষে 9, তাহলে 5-এর চাইতে বড় হয়ে যাইতো কিন্তু, এই জন্য আমরা 3 নেওয়া যাবে না, কত নেবো, 2 নেবো। তাহলে 2 নিলাম, 2 এর বর্গ যদি করে কত হবে 4, 2 দুগুণে 4, ঠিক আছে? এখন আমরা কি করব, বিয়োগ করব, 5-এর থেকে 4 বাদ দিলে কত, 1, ঠিক আছে? আচ্ছা এখন কি করবো, এই যে তার পরের জোড়া নামাবো, পরের জোড়া কত আছে 67, নামালাম 67, ঠিক আছে? আচ্ছা এখন এই পাশে টান দেবো, টান দেওয়ার পর এইখানে যেহেতু 2 লিখছি, ঠিক আছে, তার মানে এখানে কত লিখবো, 4 লিখবো। কেন? কারণ এইখানে যত সংখ্যা পাই আমরা তার ডাবল হয় এখানে। এখানে 4 হলে এখানে হয়ে যেত কত, 8, এখানে 5 হলে এখানে হয়ে যেত কত, 10, এখানে 10 হলে এখানে কত হয়ে যেত, 20, অর্থাৎ ডাবল, 2 দিয়ে গুণ, ডাবল মানে 2 দিয়ে গুণ, ঠিক আছে? আচ্ছা তাহলে এখানে যা লিখবো এখানে তার ডাবল, তাহলে এখানে কত লিখছি, 2 লিখছি, 2 পাইছি, তার মানে এখানে কত হয়ে যাবে, 2 এর ডাবল 4, 4 নিলাম। এখন 4-এর পরে এখানে এমন একটা সংখ্যা বসাতে হবে, এখানে যে সংখ্যাটা নেব এখানে আমাদের সেই সংখ্যাটাই নিতে হবে, ঠিক আছে? তারপরে এখানে যদি আমরা 1 নিতাম তাহলে 41 হতো, 41কে 1 দিয়ে গুণ দিতে হতো, এখানে 2 নিলে 42 হতো, তাহলে মানে এই 42কে 2 দিয়ে গুণ দেওয়া লাগতো। এখন আমরা 3 নিলাম, এখানে যা নেব পরে এখানে এসেও তাই নেব, এর নিচ থেকে যখন উপরে আসবো, উপরে এসে লিখবো তখন কিন্তু ডাবল হবে না, এখানে যা লিখছি এখানে ঠিক তাই হবে, ঠিক আছে? আচ্ছা কিন্তু এইখান থেকে যখন আবার এই সংখ্যাটার থেকে যখন এই সংখ্যায় আবার আসবো তখন কিন্তু ডাবল হবে।
তাহলে এইদিকে খেয়াল করো, তাহলে এখানে 3 নিলাম, এখানেও 3 নিলাম, তাহলে এখন এখানে হয়ে গেল তো কত 43, তার মানে এই 3 দিয়ে এখন এই 43কে গুণ করবো, তাহলে 3 তিরিক্ষা 9 আর হচ্ছে 3 4 12, ঠিক আছে। আচ্ছা তাহলে এখন যদি বিয়োগ করি, দেখো 7 9 আছে নিচে 7 আছে উপরে, তাহলে 7 কত ছোটো না, তাহলে 7 কত ধরতে হবে 17, তাহলে 9 আছে কত হলে 17 হবে, 8 হলে হাতে আমার 1, 2 আর 1 3, 3 আছে কত হলে 6 হবে, 3 হলে হাতে আমার কিছুই নাই, 1 1 মিলে গেল, আমি শূন্য বসে না, ঠিক আছে। তাহলে এখানে পেলাম 38। আচ্ছা তারপরে আমাদের এই জোড়াটা এখন ছিল 28, তাহলে কি করবো, এই জোড়াটা এখন নামাইলাম এখানে, ঠিক আছে। আচ্ছা তাহলে কত হয়ে গেল 3828। আচ্ছা এখন এইখানে কতটুকু পাইছি বল, 3 পর্যন্ত পাইছি, তাহলে হলো 23, ঠিক আছে। তাহলে এখানে আবার টান দেবো, টান দিয়ে এখন এইখানে কত দেবো, এইখানে যেহেতু 23 পাইছি তাহলে 23-এর ডাবল কত 46, ঠিক আছে, 23-এর ডাবল 46, তাহলে এই লিখলাম 46, ঠিক আছে। এখন 46-এর পরে এখানে এমন একটা সংখ্যা বসাতে হবে যেই সংখ্যা এখানে যা বসাবো এখানেও ঠিক সেই সংখ্যাই বসাবো। এখানে 1 বসাইলে এখানেও 1 দেবো, এখানে 2 বসাইলে এখানেও 2 দেবো, এখানে 3 বসাইলে এখানেও 3 দেবো, ঠিক আছে। এখানে যে সংখ্যাটা বসাবো, বসানোর পর যত বড় সংখ্যাই গঠিত হোক না কেন এই সংখ্যাটাকেই এই যে এখানে যে বসাবো ওই সংখ্যাটাতে এই পুরোটাকেই গুণ করতে হবে। তাহলে এখন আমরা 8 বসালাম, তাহলে 8 যদি এই পুরোটাকে গুণ করি তাহলে দেখো 8 8টা 64-র 4 হাতে আমার 6, আর 6 8টা 48, ঠিক আছে। 48 আর 4-এ সরি হাতে আমার আসলো 6, তাহলে 48 আর 6 54, 54 4 হাতে আমার 5, ঠিক আছে। আর 4 8টা 32, 32 আর 5-এ 37। তাহলে এখন যদি আমরা বিয়োগ দেই কত হবে, 4 আছে কত হলে 8 হবে, 4 হলে হাতে আমার কিছুই নাই, তাহলে 4 আর 2 উপরে ছোটো, তাহলে 2কে কত ধরতে হবে এখন 12, তাহলে 4 আছে কত হলে 12 হবে, 8 হলে হাতে আমার 1, 7 আর 1 8, 8 8 মিলে গেলে বামে শূন্য বসে না, ঠিক আছে। তাহলে এখানে আমাদের বাঁচলো কত 84। এখন দেখো এখানে খেয়াল করো আমাদের কমপক্ষে বলছিল কতজন শূন্য সরিয়ে রাখলে, তার মানে ভাগশেষ কোনটা থাকে, যেটা বেশি থাকে সেটাই তো ভাগশেষ, তাই না? তাহলে এইটুকু বেশি আছে, তাহলে এইটুকু যদি আমরা সরিয়ে রাখি তাহলে কি হয়ে যাবে, অবশ্যই জিনিসটা পূর্ণবর্গ সংখ্যা হয়ে যাবে, ঠিক আছে, যা বর্গ আকারে সংখ্যা আকারে সাজানো যাবে। তাহলে কমপক্ষে 84 জন শূন্য সরিয়ে রাখলে শূন্য দলকে বর্গ আকারে সাজানো যাবে। অর্থাৎ যদি আমাদের সরিয়ে রাখা বা বিয়োগ করার কথা বলে, আগে বলছিলাম যে বিয়োগ করার কথা বলছিলাম, এখানে সরিয়ে রাখা মানেই তো বিয়োগ করা, তাই না? তাহলে যদি বিয়োগের কথা বলে ভাগ করার পর যেটা অবশিষ্ট থাকবে জাস্ট সেইটাকে সরিয়ে রাখলেই আমাদের অঙ্ক কিন্তু হয়ে যাবে। বাট এইখানে আবার আমাদের আরেকটু বলছে কি কমপক্ষে আর কতজন শূন্য যোগ দিলে, তাহলে এখানে শুধু বিয়োগই দিতে নাই, বিয়োগ দেওয়ার কথা বলছে, তাহলে এইটা যদি আমরা বিয়োগ দেই তাহলে কি হবে, পূর্ণবর্গ সংখ্যা বা বর্গ আকারে সাজাতে পারবো। কিন্তু যোগ করার কথা বলছে, তাহলে এইটা তো পূর্ণবর্গ সংখ্যা নয়, তাই না? যেহেতু অবশিষ্ট আছে, পূর্ণবর্গ সংখ্যা হইলে তো অবশিষ্ট থাকতো না, এখানে শূন্য হয়ে যেত। যখনই শূন্য হয় নাই তার মানে এই সংখ্যাটা কি নয়, পূর্ণবর্গ সংখ্যা নয়। তার মানে এই সংখ্যার পরবর্তী পূর্ণবর্গ সংখ্যা কত সেটা আমাদের বের করতে হবে, ঠিক আছে। সেটা বের করতে হয় কি করে, চলো আমরা দেখি, খুব ইজি। যেইটা আমরা ভাগফল পাবো না, এই যে ভাগফল পাইছি কত 238, ঠিক আছে। তাহলে এখানে যেহেতু ভাগশেষ আছে তার মানে আমাদের অবশিষ্ট আছে, তার মানে আরেকবার যায় আমাদের কি করতে হবে, পূরণ করতে হবে, ঠিক আছে। সেটা যাক কিছুবার তো যাবে, ঠিক আছে।
এই জন্য কী করবো, এখানে ভাগফল যা হবে সবসময় তার সাথে আমরা 1 যোগ দেবো, ঠিক আছে। এখানে 75 যদি হতো 1 যোগ দিয়ে 76 বানাইতাম, এখানে মনে করো 100 হলো তাহলে 1 যোগ দিয়ে 101 বানাইতাম, ঠিক আছে। অর্থাৎ ভাগশেষ থাকলেই এই ভাগফলের সাথে আমরা কি করব, সোজা কথা 1 যোগ দেবো, ঠিক আছে। আচ্ছা, যখনই ভাগশেষ আছে তার মানে পূর্ণবর্গ সংখ্যা নয়, তার মানে আমরা কি করবো, এই ভাগফলের সাথে 1 যোগ করব। তাহলে ভাগফল কত আছে 238, একে আমরা 1 যোগ করব, 1 যোগ করলে কত হয়ে যাবে 239। এখন কি করব, এই যে 1 যোগ করার পর যে সংখ্যাটা পাইলাম আমরা এই সংখ্যাটার বর্গ করব, ঠিক আছে। এই সংখ্যা যদি বর্গ করি তবে এই বর্গ পূর্ণবর্গ সংখ্যা পাবো। তাহলে দেখো তাহলে আমরা কত পেলাম 239 পেলাম। তাহলে 239-এর বর্গ, কারণ 239কে 239 বর্গ মানে কি ওই সংখ্যায় দুইটা, তাহলে 239কে দ্বারা যদি 239 দ্বারা আমরা গুণ দেই তাহলে কত হয়ে যাবে 57,121, ঠিক আছে। এখানে তুমি চাইলে কিন্তু দেখো এখানে খুব ইজিলি করে ফেলতে পারো, যদি তোমার কাছে ক্যালকুলেটর থাকে তাহলে সেভাবেও করে নিতে পারো, আর তাছাড়াও তুমি যদি অঙ্ক করে নাও তাহলেও কিন্তু করতে পারবা, ঠিক আছে। সরি 239 তাই না? আচ্ছা রাখো। আচ্ছা এখানে খেয়াল করো, তাহলে তোমাদেরকে অঙ্ক করে একটু দেখাই দিতে পারি। তাহলে 239 মানে 2 3 আর হচ্ছে 9, এটাকে আমরা গুণ দেবো, ঠিক আছে। 2 3 9 239 যদি সমান দিয়ে দেই তাহলে দেখো 57,121, ঠিক আছে, 57,121 কিন্তু আমরা পেয়ে গেছি, ঠিক আছে। তাহলে কমপক্ষে কতজন শূন্য যোগ করতে হবে এই লাইনটা আমাদের দরকার নাই, ঠিক আছে। তুমি যদি না দাও তাহলে কোনো সমস্যা নাই। তাহলে দেখো, কারণ আমরা এটা পাইলাম কত, পরবর্তী বর্গ সংখ্যা পূর্ণবর্গ সংখ্যা কত 57,121, ঠিক আছে। আর আমাদের শূন্য সংখ্যা ছিল কত আগে 56,138, তাহলে এটার থেকে 57,121-এর থেকে 56,728 আমরা যদি বাদ দেই, মানে এর মধ্যে ব্যবধান কত সেটা যদি আমরা বের করি যে আর কতজন শূন্য হলে এই শূন্যের কাছে যাইতে পারবো, ঠিক আছে। তাহলে যদি আমরা বিয়োগ করি তাহলে দেখতেছি 393 জন হচ্ছে, ঠিক আছে। তাহলে এই সংখ্যার সাথে যদি আমরা এই 393 যোগ করি তাহলে তো এই সংখ্যাটা পাবো, তাই না? কারণ এই সংখ্যাটা আমাদের লাগবে পরবর্তী সংখ্যা পূর্ণবর্গ সংখ্যা হওয়ার জন্য। এই জন্য কি করতে পারি আমরা এখানে কমপক্ষে 393 জন শূন্য যোগ দিলে শূন্য কি হবে বর্গাকারে সাজানো যাবে, ঠিক আছে। যোগ দেওয়ার কথা যদি বলে সেক্ষেত্রে আমরা কি করব, সেক্ষেত্রে আমরা এখানে যে ভাগফলটা যেটা পাবো সেটার সাথে আমরা 1 যোগ করব, 1 যোগ করে সেটার বর্গ করব, বর্গ করে দেখবো তার ব্যবধান কত, এখনকার সংখ্যার সাথে ওই বর্গ করার পর ব্যবধান কত হয়, যত হবে ঠিক ওই সংখ্যাটাই আমরা কী করবো যোগ করে দিলেই হয়ে যাবে। আর যদি শুধু বিয়োগ করার কথা বলে তাহলে আমাদের এই যে প্রথমে যে ভাগ করছিলাম, ভাগ করার পর যেটা অবশিষ্ট থাকে সেটাই যদি আমরা বাদ দিয়ে দেই তাহলেই কি হয়ে যাবে বর্গ সংখ্যা হয়ে যাবে। ওকে, তো এই ছিল আমাদের 15 নম্বর। চলো দেখি 16 নম্বরে কি বলছে। এখানে দেখো 16 নম্বরে বলছে কোনো মাদ্রাসার 2704 জন শিক্ষার্থীকে প্রত্যাহিক সমাবেশ করার জন্য বর্গাকারে সাজানো হলো, প্রত্যেক সারিতে শিক্ষার্থীর সংখ্যা নির্ণয় করো। তার মানে এদের বর্গাকারে সাজাইছে, তার মানে এটি একটা পূর্ণবর্গ সংখ্যা। একে যদি আমরা ভাগ করি তাহলে ভাগশেষ আর কিছুই বাঁচবে না, ঠিক আছে। চলো করে দেখি। তাহলে এখানে দেখো এখানে 704 বর্গমূল হবে প্রত্যেকটি সারিতে শিক্ষার্থীর সংখ্যা। তার মানে আমরা বর্গমূল করি, চলো ভাগ প্রক্রিয়ায় যে সংখ্যাটা আমরা সংখ্যাটা নিলাম, নেওয়ার পরে কী করবো, ডান সাইড থেকে জোড়া করবো। তাহলে এই একটা এই একটা দুইটা মিলে এক জোড়া, এই একটা এই একটা, এই দুইটা মিলে এক জোড়া, ঠিক আছে। তাহলে প্রথমটা কত হয়েছে 27, তাহলে প্রথম জোড়া নিয়ে আগে কাজ করবো। তাহলে আমি 5 বার দিলাম, তাহলে 5 যদি এখানে নেই তাহলে এখানে নিচে কত নিতে হবে তার বর্গ, তাহলে 5-এর বর্গ কত হয়ে যাবে 5 5 25, যদি 6 নিতাম এখানে তাহলে 6 6 36 হয়ে যেত, 27-এর সাথে বেশি, তাহলে 6 যাবে না, 5-এ নিতে হবে, ঠিক আছে। তাহলে 5 নিলাম, 5 5 25, এখন যদি বাদ দেই 27-এর থেকে 25 বাদ দিলে 2, তারপরে যে জোড়াটা আছে সেই জোড়াটা আমরা নামাইলাম 0 4, ঠিক আছে। তারপরে এদিক টান দিয়ে এখন দেখো এখানে 5 পাইছি, তাহলে এখানে কত লিখবো তার ডবল, তাহলে এখানে 5, তাহলে এখানে তার ডবল লিখবো কত 10, 5-এর ডবল 10। এখন 10-এর পরে এখানে আমাদের একটা সংখ্যা বসাতে হবে, এমন একটা সংখ্যা বসাতে হবে, এখানে যে সংখ্যাটা বসাবো এখানেও সেই সংখ্যাটাই বসাতে হবে, ঠিক আছে। এবং ওইটা দিয়ে কী করতে হবে, পূর্ণ সংখ্যাটাকে গুণ দিতে হবে। তাহলে এখানে আমরা এখন 2 নিলাম, তাহলে 2 দিয়ে যদি এই সম্পূর্ণটাকে গুণ দেই তাহলে দেখো 2 দুগুণে 4, 2 0 0 আর হচ্ছে 2 1 2, তাহলে মিলে গেছে, তাহলে 0, তাহলে আমাদের কত হয়েছে 52। তাহলে প্রত্যেক সারিতে শিক্ষার্থীর সংখ্যা হবে কতজন 52 জন, যেটা মিলে গেছে 0 হয়ে গেলে সব অবশ্যই সেটা কি হবে পূর্ণবর্গ সংখ্যা হয়ে যাবে। ওকে, বুঝতে পারছো নিশ্চয়ই, ইজি না? একদম ইজি কিন্তু। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিও আর বন্ধুদের সাথে শেয়ার করতে একদমই ভুলো না। ওকে, দেখা হচ্ছে নেক্সটে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।